আমি যখন আসছিলাম এখানে তখনই শুনলাম এটা। সত্যেন চৌধুরী তার নাম, সে একসময় কংগ্রেস করত, আমার সঙ্গে তার খুবই ঘনিষ্ঠতা ছিল। যদিও প্রায় কুড়ি বছর আগে সে আমার সঙ্গে আর তার সম্পর্ক ছিন্ন হয়ে যায়, কোনো কারণে না, তাদের মনে হয়েছিল সেই সময় আর কংগ্রেস দলের সঙ্গে থাকা ঠিক না। এটা আমার কাছে খুবই দুর্ভাগ্যের এবং এটা আমার কাছে বেদনাদায়ক। জানি না তার কি কারণে তাকে খুন করা হয়েছে বা কিছু, কিন্তু যেহেতু পরিচিত ছিল, খুবই ঘনিষ্ঠ ছিল এক সময়, কংগ্রেসের একনিষ্ঠ কর্মী ছিল, স্বাভাবিকভাবে এটা আমার কাছে অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। আমি প্রশাসনকে অনুরোধ করব যে নিরপেক্ষ তদন্ত করে খুনিদের বার করুন। আবার বলছি, নিরপেক্ষ তদন্ত করে খুনিদের সন্ধান করুন। বহরমপুর শহরে খুন খারাপি বহুদিন পর আবার নতুন করে মাথাচাড়া দিচ্ছে, এটা বহরমপুরের শহরবাসীর জন্যে নতুন করে উদ্বিগ্নতার কারণ বলে আমি মনে করি। সেখানকার প্রশাসনকে তাই বলবো, দ্রুত ব্যবস্থা নিয়ে বহরমপুর মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আনুন, বিশ্বাস ফিরিয়ে আনুন। এ ঘটনা এ ঘটনা অকস্মাৎ হলেও এই ঘটনা কেন ঘটলো এটা জানা সকলের জন্য জরুরি।